প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের সালাম, আসসালামু আলাইকুম, প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি বঙ্গবন্ধু যখন মুক্তিযোদ্ধায় নয়, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। সেই দিন হয়তো খুব বেশি দূরে নয় যে পাকিস্তান ভাঙবার দায়ে আমাদের বীর মুক্তিযোদ্ধাদের বিচারের মুখোমুখি হতে হবে। এই যে আন্তর্জাতিক একটা অপরাধ ট্রাইব্যুনাল আছে, ৭১-এর মানবতা বিরোধী যুদ্ধাপরাধীদের বিচারের জন্য যে ট্রাইব্যুনালটা গঠন করা হয়েছিল, আমার মনে হচ্ছে খুব বেশি সময় লাগবে না যে আগামী দিনে এই ট্রাইব্যুনালে পাকিস্তান ভাঙবার দায়ে যারা আমাদের বীর মুক্তিযোদ্ধা আছেন তাদের বিচারের আওতায় আনা হবে। এই বাংলাদেশ যদি এভাবে চলে দীর্ঘদিন, আমাদের হয়তো সেই পরিস্থিতিও দেখতে হতে পারে। কথাগুলো এজন্যই বলছি যে গতকাল রাষ্ট্রপতির আদেশক্রমে আইন মন্ত্রণালয়ের লেজিসলেটিভ ও সংসদ বিভাগ থেকে একটি অধ্যাদেশ জারি করা হয়েছে, যে অধ্যাদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দীন আহমদ সহ ১৯৭০ সালে নির্বাচনে বিজয়ী ৪ শতাধিক রাজনীতিবিদের মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল করা হয়েছে। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা অধ্যাদেশে এসব নেতাদের পরিচয় মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে নির্ধারণ করা হয়েছে। বঙ্গবন্ধু মুক্তিযোদ্ধা নয়, তাজউদ্দীন আহমেদ মুক্তিযোদ্ধা নয়, সৈয়দ নজরুল ইসলাম মুক্তিযোদ্ধা নয়, ক্যাপ্টেন মনসুর আলী মুক্তিযোদ্ধা নয়, AHM Kamaruzzaman মুক্তিযোদ্ধা নয়, আব্দুস সামাদ আজাদ মুক্তিযোদ্ধা নয়। ভাবতে পারছেন? অর্থাৎ ১৯৭১ সালে রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে ৩০ লক্ষ শহীদ এবং ৩ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে স্বাধীনতা অর্জিত হয়েছিল, কদিন পরে বলা হবে যে সেই মুক্তিযুদ্ধ হয়নি। আবার যদি বলাও হয় রিসেট বাটন চাপিয়ে ঘুরিয়ে দেওয়া হবে, হয়তো গোলাম আজমরা বীর মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃত হবেন, হয়তো গোলাম আজম জাতির পিতা হিসেবে স্বীকৃত হতে পারেন এবং জাতীয় বীর হিসেবে স্বীকৃত হতে পারেন মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। এই ধরনের মুক্তিযুদ্ধ বিরোধী, স্বাধীনতা বিরোধী আল বদর, আল শামস, রাজাকারদের বাহিনী মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি হতে পারে। কারণ তারা এই গোলাম আজম কিংবা মতিউর রহমান নিজামী, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, তারা ছিলেন পাকিস্তান ভাঙার বিপক্ষে এবং পাকিস্তান ভাঙা মানে তারা পাকিস্তানের পক্ষে এক প্রকার যুদ্ধ করেছেন। সেই জায়গায় তাদেরকে হয়তো মুক্তিযোদ্ধা স্বীকৃতি দেবার দিন চলে এসছে, সময় চলে এসছে।
এই সরকার, বর্তমান যে ইউনূস সরকার এবং জামাতপন্থী সরকার, তারা এ ধরনের কাজ যদি করে অবাক হবেন না। কারণ মুক্তিযুদ্ধটা ছিল একটা স্বাধীন বাংলাদেশের, একটা নতুন বাংলাদেশের, একটা নতুন মানচিত্র, একটা নতুন পতাকা নির্মাণের যুদ্ধ। কিন্তু আপনি যদি পাকিস্তানের কন্টেস্টে চিন্তা করেন, পাকিস্তানের কন্টেস্টে এটা কিন্তু অপরাধ, দেশদ্রোহিতার অপরাধ। মুক্তিযোদ্ধাদেরকে দেশদ্রোহী হিসেবে চিহ্নিত করে বিচারের আওতায় যদি আনে ইউনূস সরকার, জামাত সরকার, অবাক হবার কিছু থাকবে না। আমি খানিক আগে বললাম যে জাতীয় বীর হিসেবে স্বীকৃতি পেতে পারেন তারা, এইভাবে যদি চায় চলে। কিন্তু বাস্তবতা হলো যে বেশিরভাগ মানুষ কি মনে করেন যে মুক্তিযুদ্ধ হয়নি 1971 সালে? কিংবা বেশিরভাগ মানুষ কি মনে করেন না যে 1971 সালের মুক্তিযুদ্ধ সঠিক ছিল, স্বাধীন বাংলাদেশ, একটা মানচিত্র, একটা পতাকা অর্জনটা সঠিক ছিল? আমরা মুক্তিযুদ্ধে কেন ঝাঁপিয়ে পড়েছিলাম? আমাদের পূর্বসূরীরা মুক্তিযুদ্ধে কেন ঝাঁপিয়ে পড়েছিল? দীর্ঘ 24 বছরের অত্যাচার, নির্যাতন, বৈষম্যের বিরুদ্ধে ছিল এই যুদ্ধ। আজকে পাকিস্তানেরই আরেকটি প্রদেশ বালুচিস্তান 77 বছর যাবৎ চলছে, আজ পর্যন্ত স্বাধীনতা অর্জন করতে পারেনি। সেই বালুচে স্লোগান উঠছে যে শেখ মুজিবের পথ ধরো, বালুচিস্তান স্বাধীন করো, এমন স্লোগান সেখানে দেওয়া হচ্ছে। আজকে বালুচ দুর্ভাগা, বালুচ স্বাধীনতা অর্জন করতে পারেনি। আমি বারবার আমাদের স্বাধীনতা, আমাদের মুক্তিযুদ্ধের প্রশ্নে আমি ভারতকে, ভারতের অবদানকে শ্রদ্ধার সাথে ভারতের অবদানকে স্মরণ করতে চাই। ভারতের সহযোগিতা ছাড়া আজকে আমরা এই স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশের বয়স 54 বছর, এটি সম্ভব ছিল না। বালুচ তো পারছে না, বালুচ তো জ্বলছে, পুড়ছে। আজকে পূর্ব পাকিস্তান, সেই সময়ের পূর্ব পাকিস্তান, আমরাও আজ পর্যন্ত জ্বলতাম, কিন্তু ভারতের সহযোগিতায় আমরা স্বাধীনতা অর্জন করেছি, মুক্তি লাভ করেছি। আজকে স্বাধীনতা মুক্তিযুদ্ধ নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। আপনি একবার চিন্তা করুন, বঙ্গবন্ধু যার ডাকে এদেশের লাখো কোটি মানুষ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, তাজউদ্দীন আহমেদ, সৈয়দ নজরুল ইসলাম, যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ পরিচালনা করেছিলেন, নেতৃত্ব দিয়েছিলেন, সেই যুদ্ধ পরিচালকদের মুক্তিযুদ্ধের স্বীকৃতি থাকছে না। জামুকার অধ্যাদেশটি জারি করা হয়েছে মঙ্গলবার রাতে এবং এই অধ্যাদেশে মুক্তিযুদ্ধের সংজ্ঞা নির্ধারণ করে জামুকা আইনের সংশোধিত অধ্যাদেশ জারি করেছে। সংশোধিত অধ্যাদেশ অনুযায়ী প্রবাসী মুজিবনগর সরকারের সদস্যরা হবেন মুক্তিযুদ্ধের সহযোগী। সেই সময় এমপিএ এমএনএরা পর্যন্ত মুক্তিযুদ্ধের সহযোগী এবং প্রবাসী সরকার, যে সরকারটি বাংলাদেশের মুক্তিযুদ্ধ পরিচালনা করেছিল, সেই সরকারটি হবে মুক্তিযুদ্ধের সহযোগী। এই অধ্যাদেশে এমনটাই জারি করা হয়েছে। এতে এই অধ্যাদেশে কারো নাম না থাকলেও নতুন সংজ্ঞা অনুযায়ী উল্লেখিত নেতাদের মুক্তিযুদ্ধের স্বীকৃতি বাতিল হয়ে গেছে বলে জানান এই অধ্যাদেশের সাথে জড়িত যারা, তারা সংশ্লিষ্টরা। অধ্যাদেশ অনুযায়ী শুধু মুক্তিযুদ্ধকালীন প্রবাসী সরকারই নন, আরও 4 শ্রেণীর স্বীকৃতিপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধার পরিচয় মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে নির্ধারণ করা হয়েছে। এই 4 শ্রেণীর মুক্তিযোদ্ধা হলেন প্রথমত বাংলাদেশি পেশাজীবী বিদেশে মুক্তিযুদ্ধের পক্ষে বিশেষ অবদান রেখেছেন এবং বিশ্ব জনমত গঠনে সক্রিয় ভূমিকা পালন করেছেন, তাদেরকে মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে চিহ্নিত করা হবে এই অধ্যাদেশ অনুযায়ী। দ্বিতীয়ত, যারা মুক্তিযুদ্ধকালীন গঠিত বাংলাদেশ সরকারের মুজিবনগর সরকার যেটি ছিল অধীন কর্মকর্তা, কর্মচারী বা দূত সহ অন্যান্য সহকারী হিসেবে দায়িত্ব পালন করেছেন, তাদেরকেও মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে গণ্য করা হবে। তৃতীয়ত, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সব শিল্পী ও কলাকুশলী এবং দেশ ও দেশের বাইরে মুক্তিযুদ্ধের সপক্ষে দায়িত্ব পালনকারী সব বাংলাদেশি সাংবাদিক। আমাদের মুক্তিযুদ্ধে 11টা সেক্টর ছিল, কিন্তু একই সাথে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র আলাদা কোনো সেক্টর না হলেও মানুষের মুখে মুখে প্রচলিত আছে যে 12 নম্বর সেক্টর হিসেবে যদি কাউকে কাউন্ট করতে হয় কোনো প্রতিষ্ঠানকে, সেটি ছিল স্বাধীন বাংলা বেতার কেন্দ্র। সেই স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পী কলাকুশলীদেরকে মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে আখ্যায়িত করা হয়েছে। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র মুক্তিযুদ্ধের ময়দানে এক দারুণ প্রেরণার উৎস ছিল, দারুণ প্রেরণার নাম ছিল স্বাধীন বাংলা বেতার কেন্দ্র। তাতে যারা কাজ করেছিলেন, বিগত সরকার তাদেরকেও বীর মুক্তিযোদ্ধার সম্মান দিয়েছিল। একই সাথে চতুর্থত স্বাধীন বাংলা ফুটবল দল, স্বাধীন বাংলা ফুটবল দলের যারা সদস্য ছিলেন তাদেরকেও মুক্তিযুদ্ধের স্বীকৃতি দেওয়া হয়েছিল। অত্যন্ত যৌক্তিক। এই স্বাধীন বাংলা ফুটবল দল সে সময় আমাদের মুক্তিযুদ্ধে ফান্ড জুগিয়েছিল। শুধু তাই নয়, ফান্ড জোগানোটা বড় কথা নয়, ভারতীয় জনমত গঠনে এবং মুক্তিযুদ্ধের পক্ষে প্রেরণা দিতেই স্বাধীন বাংলা ফুটবল দল একটা বিরাট ভূমিকা পালন করেছিল। তাদেরকে মুক্তিযোদ্ধার স্বীকৃতি দেওয়া হয়েছিল, কিন্তু তাদের মুক্তিযোদ্ধার স্বীকৃতি কেড়ে নেওয়া হলো।
বাতিল হওয়া জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইন 2022 অনুযায়ী বঙ্গবন্ধু সহ প্রবাসী সরকারের এমএনএ বা এমপি, আমি খানিক আগে যেটি বললাম, এবং উল্লেখিত চার শ্রেণীর সবাই বীর মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি ছিলেন। নতুন অধ্যাদেশে তাদের মুক্তিযুদ্ধের সহযোগী করার ফলে তাদের বীর মুক্তিযোদ্ধার পরিচিতি বাতিল হয়ে গেল। কি অবাক, কি বিস্ময়ের এক ঘটনা! এই বাংলাদেশে হয়তো আমাদের আরো অনেক কিছু দেখবার অপেক্ষা করতে হবে, যদি বাংলাদেশ বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী এই জামাত সরকারটি, ইউনূস গংয়ের সরকারটি যদি আরো দীর্ঘস্থায়ী হয়, আরো বড় ধরনের বহু ক্ষতি করে যাবে এই বাংলাদেশের এরা। আমি জানি না এই সরকারটির শেষ হবে কিভাবে, কিংবা জামাতিদের অবসান কিভাবে হবে জানি না, কারণ জামাতিরা স্বপ্ন দেখছে যে পাকাপোক্তভাবে রাষ্ট্র ক্ষমতায় আসতে, এবং তারা এককভাবে, এই মুহূর্তে আওয়ামী লীগ নেই, ধরে নিলাম আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগের কার্যক্রম এই সরকার নিষিদ্ধ করেছে, কিন্তু আরেকটি যে বড় রাজনৈতিক দল আছে সেই দলটির ভূমিকাও প্রশ্নবিদ্ধ, কিংবা তারা কেন ভূমিকা রাখতে পারছে না? তারা তো মুক্তিযোদ্ধার দল, তাদের দলে বিএনপিতে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলে তো হাজার হাজার বীর মুক্তিযোদ্ধা আছে, তারাও কি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এই যে এক একটা ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে প্রতিবাদ করতে পারে না, প্রতিবাদ জারি রাখতে পারে না, প্রয়োজনে রাজপথে নামতে পারে না? পারে না। আমরা যা দেখছি তা ভয়ানক। বিএনপি মুক্তিযোদ্ধার মধ্যে নেই, মুক্তিযুদ্ধের মধ্যে নেই, মুক্তিযুদ্ধের চেতনার মধ্যে নেই। আর জামাত, এনসিপি, অন্যান্য দলের কথা তো বলে লাভ নেই। আর একটি যেটি, যে বামপন্থীরাও আসলে তাদের তো অস্তিত্বই নেই, তাদের নির্বাচিত হয়ে সংসদে যাবারও অস্তিত্ব নেই। আওয়ামী লীগের সাথেও কিছু বামপন্থী ছিল, বরং আওয়ামী লীগের অনেক ক্ষতি করেছে সেই বামপন্থীরা। এই জাসদ বলুন, ওয়ার্কার্স পার্টি বলুন, আওয়ামী লীগকে বিভিন্ন মিসগাইড করে ভুল পথে নিয়ে গেছে। বামপন্থীদের প্রতি আমার আস্থা নেই। জামাতি আর বামাতি, আমি একটা কথা বলি যে জামাতি আর বামাতিদের প্রতি আস্থা নেই। সেই জায়গায় সরকার যা করছে, বর্তমান সরকার, জামাত এবং ইউনূস গং, এক হিসেবে বলতে গেলে বলা যায় ভালোই করছে। বিশেষ করে স্বাধীনতা, মুক্তিযুদ্ধের চেতনা যতই বন্ধ করতে চাক না কেন, যতই শেষ করে দিতে চাক না কেন, কিন্তু বাংলাদেশের মানুষ, বেশিরভাগ মানুষ স্বাধীনতা, মুক্তিযুদ্ধের চেতনা হৃদয়ে লালন করে। কিংবা আওয়ামী লীগ এই মুহূর্তে কার্যক্রম নিষিদ্ধ, দল আছে কার্যক্রম নিষিদ্ধ। আওয়ামী লীগও মুক্তিযুদ্ধের চেতনায় নতুন করে ফিরে আসবার নতুন শক্তি অর্জন করবে নিশ্চিতভাবে বলতে পারি। স্বাধীনতা, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ এবং আওয়ামী লীগ যদি শুদ্ধভাবে ফিরে আসে, একটা কথা বলে দিলাম যে এই যে বর্তমান জামাত ইউনূস গ্যাং জোট, এই জোট এদের কপালে শনির দুঃখ আছে। এরপরে যে ঘটনাটি ঘটবে, বাংলাদেশ মুক্ত হবে। এরপরে এরা যা করছে, এরা স্বাধীনতা, মুক্তিযোদ্ধাদের সম্পদ পর্যন্ত বাজেয়াপ্ত করছে, সম্পদ পর্যন্ত ক্রক করছে। এদের সম্পদ আগামী দিনে থাকবে বাংলাদেশের মাটিতে, সেটি সময় বলে দেবে। অবস্থা কিন্তু সেদিকেই যাচ্ছে। বঙ্গবন্ধুকে মুক্তিযোদ্ধা থেকে আউট, তাজউদ্দিন আহমেদকে আউট। আমি আবার ওই কথাগুলো বলছি, প্রচণ্ড ইমোশনের জায়গা। যারা মুক্তিযুদ্ধের নেতা, যিনি মুক্তিযুদ্ধের ডাক দিয়েছেন, তিনি অমুক্তিযোদ্ধা, তাহলে তো মুক্তিযুদ্ধ আর থাকার প্রশ্নই আসে না। বাংলাদেশের স্বাধীনতার জন্য কোনো মুক্তিযুদ্ধ হয়নি। আপনারা বিচার করুন, আপনারা যারা বঙ্গবন্ধু, তাজউদ্দীন আহমদ, সৈয়দ নজরুল ইসলাম কিংবা সেই সময়ের যারা শীর্ষ নেতৃত্ব ছিলেন, তাদের মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাদ করে দিলেন, তাহলে তাদের এখন বিচার করুন, তারা কেন পাকিস্তান ভাগ করলো। এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এই ট্রাইব্যুনালে জুলাই অগাস্টের সহিংসতা করেছেন আপনারা, এবং সেই সময় যে সরকারটি ছিল সেই সরকারটি সেই সহিংসতার বিরুদ্ধে প্রতিরোধ করতে চেয়েছিল বলে সেই সরকারের যারা কর্তা ব্যক্তি ছিলেন তাদের বিচার করছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ। একই সাথে আপনাদের বলবো, আপনারা বীর মুক্তিযোদ্ধাদেরও বিচারটা করুন, দেখি কেমন পারেন। যা হচ্ছে নিঃসন্দেহে খারাপ হচ্ছে, এবং আইন উপদেষ্টার আইন মন্ত্রণালয় এই অধ্যাদেশ জারি করেছে। আসিফ নজরুলরা বাংলাদেশকে কোথায় নিয়ে যাচ্ছেন, এটি সবচেয়ে বড় প্রশ্ন। আসিফ নজরুলরা বাংলাদেশকে যে জায়গায় নিয়ে যাচ্ছেন, আসিফ নজরুলদের জন্য বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কতক্ষণ এভাবে থাকবে? এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিনেরে নিয়ে যাবে ওই দিনেরও কাছে। দিন আসলে দিন নয়, এই দিন শেষ হবে মাস্ট। প্রবল প্রতাপশালী, আমি বারবার এই উদাহরণটা দেই, প্রবল প্রতাপশালী আওয়ামী লীগ বালির বাঁধের মতো ভেঙে চলে গেছে। আজ আওয়ামী লীগই দেশে নেই। আর আপনারা কারা? আপনাদের দল নেই, আপনাদের পেছনে সমর্থন নেই, আপনারা এক একজন ইন্ডিভিজুয়াল। আসিফ নজরুল একটা পথে হাঁটেন, আপনার পেছনে 50 জন লোক ডাকেন তো পান কিনা? ডক্টর ইউনূস হাঁটেন, পেছনে 50 জন লোক ডাকেন, পান কিনা? পাবেন না। সেই আপনারা বাংলাদেশ বিরোধী কাজে নিমজ্জিত। এদিন থাকবে না, দিন পাল্টাবে মাস্ট। সেই দিন আসছে, এবং পাল্টা তো খুব সময় লাগতো, অনেক সময় লাগতো। স্বাধীনতা মুক্তিযুদ্ধের চেতনা ফিরে আসা কিংবা আওয়ামী লীগ ফিরে আসা, কিন্তু আওয়ামী লীগ ফিরে আসা, স্বাধীনতা মুক্তিযুদ্ধের চেতনা ফিরে আসাটাকে আপনারা দিনকে দিন সহজ করে দিচ্ছেন। সাধুবাদ আপনাদের, আপনাদের সাধুবাদ জানাই আমি এই মুহূর্তে আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।